নবনির্বাচিত আমির মৌলানা মতিউর রহমান নিজামী নতুন কোনো নাম নয়, অথচ আজকে তাকে জামাতের আমির নির্বাচন ঘোষণা করার পর থেকেই চিহ্নিত একটি মহল ত্রিশ বছরের বস্তা পচা রাজাকার গালির মাধ্যমে একদিকে যেমন তার নেতৃত্বকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, অপরদিকে বাংলাদেশকে রাজাকার মুক্ত আড়ালে ইসলাম মুক্ত, ইসলাম নির্মূল করার যে ষড়যন্ত্র চলছে, আজকের এই সুধী সমাবেশ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, জামাত ইসলামী বাংলাদেশ শয়তানি শক্তিকে উৎখাত করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার যে জিহাদ এবং সংগ্রাম শুরু করেছে, মানুষরূপী শয়তানেরা যতই শক্তি অর্জন করে জামাত ইসলামীকে রাজাকার আর স্বাধীনতাবিরোধী গালিগালাজ করে আমাদের আন্দোলন অগ্রযাত্রাতে ব্যাহত করার চেষ্টা করুক না করুক না কেন, জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রকে বানচাল করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার নাম নিয়ে বাংলাদেশের জমিন থেকে ইসলামকে উৎখাত করা যাবে না। ইসলামের শিকড় বাংলাদেশের মাটির গভীরে প্রথিত রয়েছে। এই শিকড়কে উৎখাত করা যারাই চেষ্টা করবেন তারাই উৎখাত হয়ে যাবেন।